ফজিলতপূর্ণ রাত্র। এই রাত্রিতেই আমার নবীর আমলে একজন মদতকার মদখোর সারা রাত্র মদ পান করলো। অগণিত মানুষরা মসজিদে এসে উপস্থিত হইল। এই লোকটা যখন মদ পান করে ঘুমের ঘরে চলে যায় বেহুশ অবস্থায়, হঠাৎ করে স্বপ্নে দেখে তার ছোট্ট একটা মেয়ে, নাবালক মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। হঠাৎ তাকায় দেখে এমন একটা জংলা অবস্থায় পৌঁছে গেছে, ওই জঙ্গলের মধ্যে বিশাল বড় একটি সাপ বাইর হয়েছে তাকে দর্শন করার জন্য। এই লোকটা উপায় না পাইয়া স্বপ্নে যোগে দেখতেছি জংলার ভিতরে শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। দৌড়ে যাইতে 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 হঠাৎ একটা পাহাড়ের কাছে গিয়ে দেখলো একটা বৃদ্ধ লোক একটা লাঠি হাতে নিয়ে বসে আছে, আর কোনো মানুষ দেখতেছে না। এই লোকটা দৌড়াইয়া ওই বৃদ্ধ লোকের সামনে দাঁড়ায় বলতেছে, বৃদ্ধ বাবা গো, আমি আজকে সাপের পেছনে, সাপ আমার পেছনে ধাওয়া করেছে, আমি সাপের দৌড়ানোর অবস্থায় রয়েছি, এমন একটা অবস্থা, আমাকে কেউ সাহায্য সহযোগিতা করতেছে না, আপনাকে দেখলাম, আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আপনার হাতের লাঠি দিয়া এই সাপটারে আঘাত করে আমাকে একটু বাঁচায় দেন। ওই বৃদ্ধ লোকটা জবাব দেয়, আমি এত দুর্বল, আমার হাতের লাঠি থাকা সত্ত্বেও তোমার উপকারে আমি আসতে পারতেছি না, আমার লাঠিটা উঠাইবারও ক্ষমতা নাই। এই কথা বলার পর আর কিছু দূর চলে গেলেন, দৌড়াইলেন, আবারও সাপ তাকে দৌড়াচ্ছি। দৌড়াইতে দৌড়াইতে যাইয়া হঠাৎ একটা পাহাড়ের উপর থেকে গড়াগড়ি খায় নিচে পড়ে গেলেন। দেখতেছেন বিশাল বড় একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতেছে, খেলতেছে, জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হঠাৎ করে উনি তাকায় দেখে ওনার যে ছোট্ট মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল, ওই মেয়েটা দৌড়ে আসা বাবার কোলে উঠছে, বলতেছে আব্বা তুমি এখানে? এবার বাবা বলতেছে মা তুমি এখানে কিভাবে? আমি হইলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মসংযমে তার দায়িত্বে আমি তার একজন ছাত্র। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে আসলাম, আমাকে এখানে ভর্তি করানো হয়েছে, তখন আমাকে শেখানো হচ্ছে এবং কোরআন হাদিসের তালিম দেওয়া হচ্ছে, যেগুলো আমি শিখতেছি। এবার প্রশ্ন করছে মেয়ে, বাবা তুমি এখানে কেন? মা গো, আমি আমি একটা জংলার মধ্যে ঢুকে গেলাম, ওই জংলা থেকে সাপ আমাকে দাওয়া করতে করতে এখানে নিয়ে আসলো, কিন্তু পথিমধ্যে কোনো মানুষ পাইলাম না আমাকে সহযোগিতা করার জন্য। কিছু দূর আগে একটা বৃদ্ধ লোক পেয়েছিলাম, এই বৃদ্ধ লোকটা হাতে লাঠি নিয়ে বসে আছে, তার কাছে সাহায্য চাইলাম, সে আমাকে কোনো সাহায্য করলো না। তৎক্ষণাৎ মেয়েটি ডাকতে বলে, আব্বা, এই সাপের দর্শন আর এই বৃদ্ধ লোকটি তোমার জন্য একটা পরীক্ষা, তোমার জন্য একটা ইমতিহান। ও বাবা জেনে রাখো, তোমার জীবনে তুমি আমার আল্লাহর হুকুম আহকামগুলো পালন করো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো নাই, যার কারণে তোমার আমল নামাটা সর্পের মতো শক্তিশালী হয়ে তোমাকে ধাওয়া করতেছে।